শীতের আমেজ আর গোয়েন্দা গল্প, এই দুটোই বাঙালির ভীষণভাবে পছন্দের। তেমনই একটা গোয়েন্দা গল্প মুক্তি পেয়েছে গতকাল, নাম ফেলুবক্সী। আর ফেলু বক্সীর টিম আজকে আমাদের সাথে রয়েছে টলিকথার আড্ডায়। আড্ডাটা শুরু করা যাক। আমাদের সাথে আজকে টলিকথার আড্ডায় পেয়ে গেছি সোহমদা এবং মধুমিতা দিকে। Welcome to টলিকথা।
Thank you.
এই শীতের আমেজ, নতুন বছর, রিলিজ হলো ফেলুবক্সী, কি বলবে, মানে কেমন কাটছে সময়টা?
বেশ ভালো, কারণ শুরুটাই হয়েছিল যে 17 তারিখে ছবিটা রিলিজ করবে, রিলিজ করে গেছে এবং যেভাবে মানুষের উন্মাদনা, মানে সেটা আমরা প্রথম দিন থেকে দেখে আসছি, যেদিকে টিজার আসে, গানগুলো রিলিজ হয়, অ্যাট the same time 17 তারিখে গতকাল ছবি রিলিজ হয়েছে এবং প্রত্যেকে যে এইভাবে ফেলু বক্সীকে পছন্দ করছেন, আমাদের গল্পটা, আমাদের প্রচেষ্টাটাকে পছন্দ করছেন, এটাই সব থেকে বড় মানে ভালো লাগার বিষয়। তো সাহস পাচ্ছি যাতে আগামী দিনে এরকমভাবে এই গোয়েন্দা চরিত্র আর কি কি রহস্য উন্মোচন করতে পারে সেদিকে এগোনো।
হ্যাঁ, তো 17 তারিখ তো রিলিজ করে গেছে, মানে বছরের প্রথমেই একটা দারুণ জিনিস দিয়ে আমাদের বছর শুরু হলো। তো আমার কাছে তো খুবই ব্যাপারটা এক্সাইটিং। তো এখন তো সবে জাস্ট একদিন হলো, এরপর দেখা যাক আরো এটা কিরকম হতে থাকে। তো আমি ফিঙ্গার্স ক্রসড।
নতুন বছরটা কেমন কাটছে?
ঠিকঠাক একদম পুরো তো আপাতত পুরো ফেলু বক্সীকে নিয়েই কাটছে।
আর তোমার তো শীতকাল হলেও বসন্তকাল চলছেই এখন সারা বছর,
আমার তো হ্যাঁ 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 হ্যাঁ, সারা বছরই চলছে।
কেমন কাটছে? সুখবরটা কবে পাচ্ছি আমরা?
And maybe next year.
আচ্ছা, ফেলু বক্সীর কথায় আসি।
হুম হুম
সোহমদা, প্রথমবার গোয়েন্দা চরিত্র তোমার দেখা যাচ্ছে, তার মধ্যে দুটো আইকনিক ক্যারেক্টারের নাম যখন জড়িয়ে থাকে না, তখন এক্সপেকটেশনটা বোধহয় অনেকটা বেড়ে যায় দর্শকদের। তুমি চরিত্রটার পিছনের গল্পটা জানতে চাইবো, সোহম চক্রবর্তী থেকে কিভাবে ফেলু বক্সী হয়ে ওঠা,
অ্যাকচুয়ালি দর্শকের যত এক্সপেকটেশন বাড়ে, আমরা যারা অভিনয়তারা রয়েছে, অভিনয় করি সেই চরিত্রগুলোতে বা ছবিতে, তত আমাদের টেনশন বাড়ে, ঠিক আছে, চ্যালেঞ্জ বাড়ে যে ওটা কি কোপ আপ করতে পারবো।
হুম
হ্যাঁ, তো সেটা একটা টেনশন তো থাকেই। এবং আমি থ্যাঙ্কফুল টু দেবরাজ দা, এই ছবির যিনি ডিরেক্টর, এই ক্যারেক্টারটাই আমাকে ভাবার জন্য। কারণ প্রথমবার যেদিনকে ক্ল্যাশ হয়, প্রথমবার যখন উনি আসেন তখন আমার ডেটসের সঙ্গে একটুখানি ক্ল্যাশ হচ্ছিল, তখন উনি বলেন যে এই ছবিটা করলে আমি তোমাকে নিয়ে করবো, নাহলে করবো না। তো that was so nice of him, মানে সত্যি তাই I am grateful to him. এবং ছবি কম, অন্য ছবিটা যেটা কমিটমেন্ট ছিল কমপ্লিট করে তারপর আবার এটা যখন উনি আবার বলেন যে চলো শুরু করবো, তো সেটা নিয়ে শুরু করা। এবং এক্স্যাক্টলি দুটো আইকনিক ক্যারেক্টার, শুধু আইকনিক ক্যারেক্টার না, বলতে চাই আমি বাঙালির ঐতিহ্য সংস্কৃতি বা এবং মনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে, তো সেই দুজন নামের যে ভারটা, এটা যে ক্যারি করা ইটস খুব চ্যালেঞ্জিং, বাট চ্যালেঞ্জ তো ওভারকাম করতেই হবে, অ্যাকসেপ্ট করে ওভারকাম করতেই হবে। সুতরাং সেটা করেছি, আমি আমার মতন চেষ্টা করে গেছি with the help of everyone. আর বাদ বাকিটা কতটা করতে পারলাম সেটা তো অডিয়েন্সরা বলছে।
আর তোমার মধুমিতা থেকে দেবযানী হয়ে ওঠার গল্প, কারণ দেবযানী একদিকে একজন রেডিও জকি, অন্যদিকে আবার ফেলু বক্সীর সহকারী, সেই গল্পটা জানতে।
হুম।
ডেফিনেটলি অনেকটাই রেসপন্সিবিলিটি, তার কারণ এটার মধ্যে সাটল অনেক লেয়ারিং আছে, যেমন বাবলি, চার্পি, রেডি জকি, তো খুব সুন্দর কথা বলে, গলা খুব সুন্দর, তো যেটা হয় আর কি আমাদের আর্যদের এক মানে অলংকার আর কি, তো সেটাও থাকতে হবে। আমার দুটো সিন ছিল, কিন্তু বড় সিন ছিল যেখানে আরজেইংটা দেখানো হচ্ছে, তো সেটাতেও একটা প্রিপারেশন আছে। তার সাথে সাথে এটা আমার প্রথম ছবি যেখানে আর কি রোম্যান্টিসিজমটা এত সুন্দর করে আর কি দেখানো হচ্ছে, আর ওটাতে খুব বেশি আর কি জোর দেওয়া হয়েছে, তো ওটা আমার জন্য নতুন শেখার একটা জায়গা, তো ওটা খুব ভালো লেগেছে। প্লাস মানে ফেলুবক্সী সহকারী, তার মানে যে সিরিয়াস জোনটা তে আছে, শুধু লাভ ইন্টারেস্টেই আর কি থেকে নেই, সীমিত নেই চরিত্রটা, এটা ওর কাজে আর কি ফোরফ্রন্টে যেমন ভাবে ফেলু রয়েছে তার পেছনে ঠিক রয়েছে অ্যাজ এ সাপোর্ট, তো সেই জায়গাটা অনেকটাই আর কি বড় দায়িত্ব। তো আমার খুব ভালো লেগেছে যে কি দেবরাজদা প্রথমেই আর কি আমার কথাই ভেবেছে এই চরিত্রটার জন্য।
আর সোহমদার সাথে কাজ, সোহমদা এত সিনিয়র একজন অ্যাক্টর, সোহমদাকে নিয়ে কি বলবো?
বলাই বাহুল্য উনি,
এই যে তুমি এত সিনিয়র কি দাড়ি ফাড়ি পেকে গেছে এই জন্য বলছো নাকি?
তুমি যত বছর ধরে অভিনয় করছো,
আমরা ঠিক কোন ছোট থেকে আমরা তোমায় দেখছি বলো তো, তখন তুমিও ছোট ছিলে।
ব্যাপারটা হচ্ছে হ্যাঁ মানে এত বছর ধরে আর কি মানে এই জগতের সঙ্গে তুমি আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছো, তো অবশ্যই তো আর and you are very natural actor, এটা সবাই জানে, ঠিক আছে। এটা ইনফ্যাক্ট দেবরাজ বলে, আমি তো অ্যাজ আ মানে অ্যাজ আ ফ্যান যখন আমি দেখেছি তোমার ছবি, তো সেখানে আমি তোমাকেও বলেছি কি প্রচন্ড আর কি খুব সিমলেস অ্যাক্টিং, তো সেই জায়গায় দাঁড়িয়ে যখন তোমার সঙ্গে স্ক্রিন শেয়ার করছি, তো ওখানে দাঁড়িয়ে আমাকেও ওই জায়গাটা রাখতে হবে, নাহলে ক্যামেরার সামনে কিছুই মিথ্যে মানে সব মিথ্যে ধরা পড়ে যায়। তো একজন খুব ভালো পাঠ করছে আর একজন যদি একটুও খারাপ করে তো ওটা আরো বেশি করে দেখা যাবে, তো ওই একটা রেসপন্সিবিলিটিও ছিল।
নতুন মানে যখনই নতুন কো অ্যাক্টর কেউ কাজ করে তোমার সাথে, তুমি যেহেতু এত বছরের এক্সপিরিয়েন্স নিয়ে কাজ করছো, তার সাথে কিভাবে বন্ডিং গড়ে তোলো?
যতে যে ক্যারেক্টারটা, আমিও তো মানে উল্টো দিকে যিনি করছেন সে যখন নতুন, আমি তো তার কাছে নতুন, তো সুতরাং আমার তো মনে হয় যে হ্যাঁ দুজন নতুন ফর the first time আসছে, ঠিক আছে, সেই ক্যারেক্টারটা যেন আবার সেই মতোই যেন জীবন্ত হয়ে যায়, সেই মতোই মানে লাভিং হয়, সেই মতোই যেন লাইকিং হয় অডিয়েন্সের কাছে। তো সেইভাবেই চেষ্টা করি। এবং কিচ্ছু না, শুধু সিম্পল যে ক্যারেক্টারটা যে ডিমান্ড করে, যে গল্পটা যে ডিমান্ড করে ক্যারেক্টারগুলোকে, যে সিচুয়েশনে ডিমান্ড করে, তো সেটাকেই আমি জাস্টিফাই করার চেষ্টা করি। হ্যাঁ, বারবার তখন তো আর সোহম নই, তখন ওই রামশ্যাম যদুমতি যে ক্যারেক্টারটা হয়ে যায় সেটা হয়ে যায়। তো সেটা কতটা হতে পারছি সেটা আমার প্রচেষ্টার উপর থাকে, আমার ডিরেক্টর, আমার কোঅ্যাক্টার্সদের হেল্প থাকে, এবং আলটিমেটলি সেটা টিকমার্ক থাকে দর্শকদের। তো এটা মনে করি
আর ফেলুবক্সী তো খুব খেতে ভালোবাসে, তুমি কতটা ফুডি, কতটা ভালোবাসো?
চূড়ান্ত চূড়ান্ত খেতে ভালোবাসি। হ্যাঁ,
কিন্তু সেটা কি হয় খাওয়া?
কিন্তু সেটে আমরা একটু তার কোনো ঝলক পাইনি, উনি প্রচন্ড স্ট্রিক্ট নিজের ডায়েট মেনটেন করে চলেছেন, উল্টে যে ফ্লোরে বা সেটের আমাদের যে খাবার ছিল তার মধ্যে বোধহয় শর্ট ছাড়া কোনো খাবার ছুঁয়ে দেখেনি, সেটা দেখেছি।
মানে তোমার বাড়ি থেকে খাবার আসে তাহলে?
বাইরে থেকে খাবার আসে, ঠিক আছে, অনেক সময় বাইরে থেকে হালকা ফুলকা কিছু, বাট এটাই মানে আগে চূড়ান্ত খেতাম, আর এখন খেলে না গায়ে লেগে যায়, ঠিক আছে, সত্যিই তাই। আগে যেমন চূড়ান্ত, ধরো আমি বলছি তোমার প্রেম আমারের সময় বা অমানুষের সময় বলছি, এক্সট্রা রাজদা আমার মনে আছে আরো 1 ঘন্টা ব্রেকটা এক্সটেন্ড করতো, কারণ আমি খাবো বলে, ঠিক আছে। আমি এবং রূপক দা যে অ্যাসিস্ট্যান্ট যে ছিল ডিরেক্টর, আমরা দুজনে, ও একদম পেটু মহাশয় খুব খাবে, আমরা তাই গুছি। এবং তখন বিশ্বাস করো তখন গায়ে লাগতো না, মানে একদমই লাগতো না। মানে আমার ইনসিডেন্ট মনে পড়ে, আমরা একটা এতে গেছিলাম, সঙ্গীত বাংলার স্টুডিওতে গেছিলাম, ওই সময়টা যে মানে কয়েকটা ছবি হয়েছে, আমি এবং আমার যে বন্ধু দেব যা খেয়েছি, আমাদেরই একজন বন্ধু মানে আরেকজন বন্ধু, সে বলছে তোরা হিরো না রাক্ষস, ঠিক আছে, সিরিয়াসলি। কারণ আমার মনে করে শুরু করেছিলাম হচ্ছে আমি একটা বার্গার ও একটা বার্গার দিয়ে, তারপর খেলাম হচ্ছে তোমার আমি একটা বিরিয়ানি ও একটা বিরিয়ানি, তারপর অর্ডার করছিলাম চাইনিজের জন্য, তখন ও থামালো, তোরা রাক্ষস নাকি হিরো?
মানে একটাই মিলে, মানে বাপরে, লাঞ্চে শুধু।
হ্যাঁ, লাঞ্চে লাঞ্চ তখন খেতাম, তখন ওর গায়ে লাগতো না, আমার গায়ে লাগতো না, এখন যাই খেয়ে লেগে যায়, ওই জন্য তার থেকে খাওয়া।
মানে সেই সোহম চক্রবর্তীর সাথে এই ফেলু বক্সীর মিল আছে তাহলে।
হ্যাঁ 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 হ্যাঁ, চূড়ান্ত চূড়ান্ত।
তুমি কি ফুডি?
আমি প্রচন্ড ফুডি, কিন্তু এই সেম জিনিস না, আমি প্রচন্ড ফুডি।
দেখে তো মনে হয় না একেবারেই।
আমাকে এককালে একটা কথা বলা হতো, সেটা মানে বলা হতো সরু পেটে গরু ধরে আর কি, ঠিক আছে, সো that is আমাকে ওটা বলা হতো। কিন্তু আবার আমার ব্যাপারটা হচ্ছে কি, ওই খাবারের যদি টেস্ট একবার লেগে যায় তখন কন্ট্রোল করাটা নিয়ারলি ইম্পসিবল হয়ে যায়। তো আমরা চেষ্টা করি যতটা নিজেদেরকে আর কি দূরে রাখবো খাবার থেকে, টেস্টই পেলাম না তো লোভটাও কম লাগবে।
আচ্ছা, যেটা এই ছবিতে আরো বেশি আমাদের আকর্ষণ করেছে সেটা হচ্ছে পরীমনি রয়েছেন, কারণ বাংলাদেশের অভিনেত্রী এখানে এসে কাজ করছেন তোমাদের সাথে।
একদম।
সেই অভিজ্ঞতা কেমন ছিল যখন প্রথম দেখলে বা প্রথম শুনলে যে পরীমনি আসছেন তোমাদের সাথে কাজ করতে?
একজন প্রতিষ্ঠিত অভিনেত্রী ওখানকার, স্টার সেখানকার বাংলাদেশে, তো অবশ্যই ও বাংলা ছবিতে এসে কাজ করছে, আমাদের ছবিতে রয়েছে, তো সেখানে সেটা তো একটা আমাদের কাছে ভালো লাগার তো বিষয় রয়েছে। এবং সেখানে আরো একটা স্ফিয়ার খুলে যায় যে যেখানে আমরা বাংলাদেশেও সেই ব্যাপ্তিটা পাবো, ঠিক আছে। তো সুতরাং বাট এই মুহূর্তে যেটা যাচ্ছে সেটা কখনোই অভিপ্রেত নয়। আমরা চেষ্টা করব যাতে এই দুঃসময়টা তাড়াতাড়ি কেটে গিয়ে আবার সুসময় আসুক, একসঙ্গে আমরা আবার দুটো কালচারাল হেরিটেজ এক জায়গায় মিট করুক, একসঙ্গে কাজ হোক, সবটা মিলিয়ে। But acting with her was simply very nice. এবং আগামী দিনে আমরা উন্মুখী রয়েছি যাতে এপার বাংলা ওপার বাংলা একসঙ্গে কাজ করবে আবার।
প্রথম আলাপের গল্পটা যদি একটু বল পরীমনির সাথে।
পরীমনির সঙ্গে মানে ওর আমার আলাদা ট্র্যাক, আমার অনেকটাই আলাদা ট্র্যাক, কিন্তু তোমার সঙ্গে বোধহয় কিছু বেশি কমন সিন ছিল, আমার সঙ্গে কম সিন ছিল। তো যখনই আমাদের একসঙ্গে শুটিং পড়তো আমি দেখেছি she is very warm and very welcoming, খুব হাসি খুশি, অনেক গল্প করতো। তো সেটের মধ্যে যতক্ষণ ছিল আর কি সবার সঙ্গে খুব মিলেমিশে কাজ করতো। তো বাইরে মানে এ থেকে এই যে ইন্ডিয়ান একটা ইউনিটের সঙ্গে সুন্দর করে মিশে যাওয়া প্রথম দিন থেকে, সেটা আর কি খুব ভালো একটা ব্যাপার। সো আমরা সব মিলে খুব সিমলেসলি কাজটা হয়েছে।
আচ্ছা, আর দর্শকদের থেকে আশা কি করছো এরপর? আর দর্শকদের থেকে কি আশা করছো? রিলিজ তো হয়ে গেছে, রেজাল্ট তো বেরিয়ে গেছে,
যে বা যারা দেখেননি তারা আরো আসুক, এবং যারা দেখেছেন তারা তাদের প্রিয়জনদেরকে, আত্মীয় স্বজনকে, বন্ধু বান্ধব সবাইকে বলুক, এবং তারাও আবার তাদেরকে নিয়ে একসঙ্গে আবার ছবিটা দেখুক।
একটা কোনো মজার অভিজ্ঞতা যদি সবশেষে শেয়ার করো আমাদের সাথে শুটিং এর।
শুটিং এর মজার অভিজ্ঞতা, একজন মানে তোমার এই চেজিং সিন ছিল, আমার ওখানে ইন্ট্রোডাকশন সিন ছিল, ওখানে একজন বল্ড একজন মানুষ, এখানে অদ্ভুত একটা ট্যাটু করা, সেটা আমি এখন বলতে পারছি না। সো ওই মানুষটা বারবার মানে গাড়িতে পড়ছে, আর মানে বেসিক্যালি আমার গাড়ি, আমি ব্রেকটা মারছি, বেসিক্যালি আমার গাড়িতে ধাক্কাটা লাগছে, কারণ অনেকক্ষণ ধরে চেস করতে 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 আসলে দারুণ একটা সিকোয়েন্স। তো ওই সিনটা অনেকবার নেওয়া হয়েছিল। তো আমাদের একটা টাইম মনে হচ্ছে লোকটাকে কি আমরা ছাপাই দিয়ে দেবো নাকি, মানে কি হয়েছে, মানে ওনারও অনেক অত রিস্ক নিয়ে এনারা প্রত্যেকটা অ্যাক্টর অনেক কাজ করেন, বারবার করে ধাক্কাটা লাগছিল, আমরা লাগেনি আর কি অ্যাজ সাচ, বাট আমাদের মানে ওনার সাহসটাকে আর কি বলতে হয়। But at that moment it was a little funny to watch, but it wasn't funny at all.
তোমার মনে পড়ছে কিছু মজার ঘটনা?
এই মুহূর্তে কিছু মনে হচ্ছে না, বাট সবসময় আলাদা করে বলার মতন নয়, বাট আমরা চেষ্টা করি যে সবাই মিলে একসঙ্গে একটা মজার মুহূর্তের মধ্যে দিয়ে কাজটা করবো। It should not be মানে মুখ গোমরা অ্যাম্বিয়েন্স, হাসি খেলা থাকবে, মজা থাকবে, কাজটা হবে সুন্দরভাবে।
Thank you so much. আর নতুন বছর খুব ভালো কাটুক তোমাদের। আর দর্শকদের জন্য বলবো নতুন বছর খুব ভালো করে কাটান, ছবি দেখুন, আর felubakshi কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের জানাবেন। সোহমদা আর মধুমিতা দিকেও জানাবেন যে কেমন লাগলো felubakshi। আর এরকম আরো অনেক টলিকথার এপিসোড দেখার জন্য প্রত্যেক শনিবার ঠিক সন্ধ্যে 6টায় চোখ রাখতে হবে Jiyo Bangla র টলিকথায়। নমস্কার।